আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সন্ধ্যার দিকে ভাবতেছিলাম যে কী রান্না করব। দেন ফ্রিজে দেখি মাছ আছে, তো এইদিকে মাছ ভাজছিলাম। আরেক চুলায় হচ্ছে দুধ বসাই দিয়েছি গরম করার জন্য। তো মাছ ভাজার জন্য প্রথমে আমি ফ্রাই প্যানটা গরম করে নেব তেল ঢেলে। এরপরে আমি তেলে মাছগুলো ঢেলে দেবো, ঢেলে দিয়ে একটা একটা করে ভাজে নেব। আর দেখেন আমি কিভাবে মাছগুলো দূর থেকে দিচ্ছি, এই অল্পের জন্য আমার হাতে পড়ে নেই তেল। তো যাই হোক, এক এক করে আমি সব মাছগুলো ভেজে নিলাম। আর এইদিকে দুধটাও গরম হয়ে যাচ্ছে, কিন্তু আমি মাছগুলো সম্পূর্ণ ভেজে ভুনা করব। তো এক এক করে সব মাছগুলো ভাজতেছিলাম। আর দেখেন কত সুন্দর লাগতেছে কালারটা। দেন আর দুই পিস আছে, সেটাও আমার ভাজা হয়ে গেল। এরপর আমি পেঁয়াজগুলো ভালো করে ভুনাই নেব। তো পেঁয়াজগুলো আমি অলমোস্ট কেটে রেখে দিয়েছি, পেঁয়াজ আর মরিচ একসাথে আমি ভাজতেছিলাম। দেন আমি একটু পরে মাছগুলো ঢেলে দিছি। আর দেখেন মাছের কালারটা কেমন হয়েছে। একটু পরে এক এক করে আমি হলুদ, মশলা, লবণ, মরিচের গুঁড়া সব কিছুই আমি ঢেলে দেই। প্রথমে ভাবতেছিলাম যে মাছটা হচ্ছে ভালো লাগবে না, পরে দেখি মাছটা খেতেও অনেক ভালো লাগতেছিল। আর দেখেন শেষমেশ মাছের কালার কত সুন্দর হয়েছে। আর এদিকে দুধও গরম হয়ে গেছে। আপনারা কে কে মাছ খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। এটাও কমেন্ট করে জানাবেন যে কে কে মাছ রান্না করতে পারেন। আমি কিন্তু আজকে ফার্স্ট রান্না করছি। রান্না শেষ, আর এইদিকে ভাত বসাই দিছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।